ডেবতফ কোরআন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহারে কাতু মহান আল্লাহরবুল আলমিনের সন্তুষ্টি অর্জনের মহান রব্বুল আলমিনের দয়া কামনায় বিনীত চেষ্টা ডেবতফ কোরআন ইউটিউব চ্যানেলে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা এবং তার অর্থ উপস্থাপন করা আজকে এই প্রচেষ্টায় ধারাবাহিকতায় বাংলা ভাষ্যে একশোটা নয় নম্বর পর্ব উপস্থাপন করব ইনশাআল্লাহ এই পর্বে আমরা পবিত্র কোরআনের পনেরোতম সুরা সুরা হিজর এর আয়াত তেইশ থেকে আয়াত বিয়াল্লিশ তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ হিজর সম্বন্ধে প্রারম্ভিক বক্তব্য বা সূচনা বক্তব্য আমরা পূর্বেকার দুইটি পর্বে অর্থাৎ একশত সাত নম্বর পর্ব যেখানে সুরা হিজো শুরু এবং একশত আট নম্বর পর্বে রেখেছি তাই আজকে আমরা বেশি কিছু বলবো না আমরা এখন তারিখ ঘোষণা করি আজকে হল আগস্ট মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শ্রাবণ মাসের একুশ তারিখ চৌদ্দ শত বত্রিশ সন বা বঙ্গাব্দ এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজড়ি ক্যালেন্ডার অনুযায়ী হিজড়ি মাস বা চন্দ্রমাস সফর তার দশ তারিখ চৌদ্দ সাতচল্লিশ হিজড়ি আমরা এখন দরু ইত্তালাত করি আল্লাহমাদ মু কামাস ইব্রাহিম ও আলব্রাহিম ইন্ন কাহমিদুল মজিদ اللہ مبارک اللہ محمد محمد انبارکراہیم اللهم صلی علی سنام محمد وصیلتی لیکن وسلم اللّہ صلی علیہ محمد وسلم لسلم اللّہ وصلیہ علیہ محمد وصیلتی وسلم صلی اللّہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَإِنَّا لَنَحْنُ نُحْيِي وَنُمِيتُ وَنَحْنُ الْوَارِثُونَ وَلَقَدْ عَلِمْنَا الْمُسْتَقْدِمِينَ مِنْكُمْ وَلَقَدْ عَلِمْنَا الْمُسْتَأْخِرِينَ وَإِنَّ رَبَّكَ هُوَ يَحْشُرُهُمْ إِنَّهُ حكيم عليم ولقد خلقنا الانسان من صلصال من حمائم مسنون ول خلقناه من قبل من نار السموم وإذا قال ربك للملائكة إني خالق بشرا من صلصال من حمائم مسنون فَإِذَا سَوَّيْتُهُ ونفخ وَنَفَخْتُ فِيهِ وَنَفَخْتُ فِيهِ مِنْ رُوحِي فقُولوا لَهُ سَاجِدِينَ فَسَجَدَ الْمَلَائِكَةُ كُلُّهُمْ أَجْمَعُونَ إِلَّا إِبْلِيس أَبَا أَنْ يَكُونَ مَعَ السَّاجِدِينَ قال يا إبليس ما لك الله تكون مع الساجدين قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمائم مسنون قال فاخرج منها فإنك رجيم وإن عليك اللعنة إلى يوم الدين. قال ربي فأنذرني إلى يوم يبعثون. قال فإنك من المنذرين إلى يوم الوقت المعلوم. قال ربي بما أغويتني لو زيننا لهم في الأرض. لهم في الأرض ولأغوينهم أجمعين إلا عبادك منهم المخلصين. قال هذا صراط علي مستقيم إن عبادي ليس لك عليهم سلطان إلا من اتبعك من الْ

এবং তফসির গ্রন্থ নুরুল ইরফান যেটি করেছিলেন হাকিমুল ও আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নইমির আহমদুল্লাহ আলাই এবং এই দুইটির সমন্বিত বাংলা অনুবাদ করেছিলেন মলানা মোহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী আয়াত তেইশ থেকে সুরাহিজর এবং নিশ্চয়ই আমি জীবন দান করি আমি মৃত্যু ঘটাই এবং আমি মালিক এবং নিশ্চয়ই আমার জানা আছে তোমাদের মধ্যে যারা আগে অগ্রসর হয়েছে আর নিশ্চয়ই আমার জানা আছে যারা তোমাদের মধ্যে পেছনে রয়েছে এখানে ছোট্ট টিকা এটি হল মসজিদা নবাবিতে রসুল্লা সাল্লাহামের সঙ্গে নামাজ পড়ার সময় কারা সামনের দিকের কাতারে যেতে আগ্রহী হতেন আর কারা সামনের দিকে কাতারে না যেতে পিছনে তারা আগ্রহী হতেন ওই রেফ ওই সূত্রটি এখানে বলা হয়েছে আয়াত পঁচিশ এবং নিশ্চয়ই আপনার রবই তাদেরকে নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময় জ্ঞানময় হাকিমুন আলিম এবং নিশ্চয়ই আমি মানুষকে ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছি যা প্রকৃতপক্ষে এক কালো গন্ধযুক্ত কাদা ছিল এবং জিন জাতিকে তাদের পূর্বে সৃষ্টি করেছি ধোঁয়া আগুন থেকে অর্থাৎ জিন জাতির সৃষ্টি মানুষ জাতির আগে আয়াত আঠাইশ এবং স্মরণ করুন যখন আপনার রব ফিরিস্তাদেরকে বললেন আমি মানুষকে সৃষ্টিকারী ঠনঠনে মাটি থেকে যা দুর্গন্ধময় কালো কাদা থেকেই অথবা যখন আমি সেটাকে ঠিক করে নেই। এবং সেটার মধ্যে আমার নিকট থেকে বিশেষ সম্মানিত রূপ ফুৎকার করে দেই তখন সেটার নিমিত্ত সাজদাবনত হয়ে পড়ো তখন যত ফিরিস্তা ছিল সবই একত্রে সাজদাবনত হয়ে পড়ল ইবলিস ব্যতীত সে সাজদাকারীদের সঙ্গী হতে অস্বীকার করলো একই আলোচনা কোরআনের চতুর্থ পর্বে আছে সুরা আল বাকার আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের আলোচনায় আছে আল্লাহ রুবুল আলমিন তখন বললেন বা বলেছিলেন ব্লিজ তোমার কি হয়েছে যে সাজদাকারীদের থেকে পৃথক রয়েছ ইবলিস বলল আমার জন্য শোভা পায় না যে মানুষকে সাজদা করব যাকে তুমি ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছো যা কালো গন্ধযুক্ত কাদা থেকেই ছিল তিনি বললেন অর্থাৎ আল্লাহ রবুল আলমিন বললেন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও কারণ তুমি বিতাড়িত এবং নিশ্চয়ই কেমত পর্যন্ত তোমার উপর রইলো আয়া ছত্রিশ ইবলিস বলল হে আমার রব তুমি আমাকে অবকাশ দাও ওই দিন পর্যন্ত যেদিন তারা পুনরুত্থিত হবে অর্থাৎ কেমত পর্যন্ত যেন আমি আমার এই শয়তানি করতে পারি তার জন্য সুযোগ চাই আল্লাহ রুবুল্লা আলমিন বললেন তুমি তাদেরই অন্তর্ভুক্ত যাদেরকে সেই পরজ্ঞাত সময়সীমার দিন পর্যন্ত অবকাশ দেওয়া হয়েছে শয়তান বলল হে আমার রব এর শপথ যে তুমি আমাকে পথভস্ত করেছ আমি তাদেরকে পৃথিবীতে প্ররোচিত করব এবং নিশ্চয়ই আমি তাদের সবাইকে বিপদগামী করব কিন্তু যারা যারা তাদের মধ্যে তোমার নির্বাচিত বান্দা রয়েছে অর্থাৎ এক্সেপ্ট দোজ যারা নির্বাচিত বান্দা আল্লাহ রব্বুল আলমিন বললেন একচল্লিশ নম্বর আয়াত এই পথ সোজা আমার দিকে আসে আয়াত বিয়াল্লিশ নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই ওইসব পথভ্রষ্ট লোক ব্যতীত যারা তোমায় সঙ্গ দেয় একশো নয় নম্বর পর্বের আলোচনা এখানেই শেষ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাকু